বর্তমানে সবজি চাষ করে এ যেন এক মহা ঝামেলা। কখনো দেখা যাচ্ছে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে গাছে যথেষ্ট হারে বৃদ্ধি হচ্ছে না, কখনো জমিতে প্রচুর হারে সাদামাছির আক্রমণ, কখনো দেখতে পাচ্ছি গাছের যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলেও গাছের তেমন উপকার হচ্ছে না। এর প্রধান কারণ কি জানেন? এর প্রধান কারণ শশী পোকা, কিলবিলে পোকা, কৃমি পোকা, চুলচুলে পোকা, যাই বলেন না কেন আপনার স্থানীয় ভাষায়, এই পোকায় আপনার আপনার কিন্তু ফসলকে একেবারে নষ্ট করে দিচ্ছে। তাহলে যদি ফসলকে নষ্ট করে, তাহলে মাত্র এই একবার এই কীটনাশকটা আমার কথা মেনে ব্যবহার করে, এটা রাসায়নিক বীজ ব্যবহার করো, তাহলে তুমি দেখতে পাবে তোমার জমি থেকে সাদামাছি, চষি পোকা, চুলচুলে পোকা, কৃমি পোকা যাই বলো না কেন, এমনকি কালো মাছি পর্যন্ত কিন্তু ধারে কাছে আসবে না। এটা একটা রাসায়নিক বিষ। এই বিষটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই বিষটা আগে কোন কোম্পানি তৈরি আগে জেনে নিন। এটা তৈরি করেছে সাফেক্স কোম্পানি। দেখতে পাচ্ছ কোন কোম্পানি? সাফেক্স কোম্পানি। এর নাম কি? এর নাম হলো ডার্বি। এর নাম কি রয়েছে? ডার্বি insecticide, অর্থাৎ পোকার কীটনাশক বা পোকার বিষ বিশেষ। কোন গ্রুপ থেকে তৈরি করা হয়েছে? দেখতে পাচ্ছ পাইরিফক্সিফেন, পাইরিফক্সিফেন টেন পার্সেন্ট এসি, অর্থাৎ তরল ফরমেশন আসে, কিন্তু এর গ্রুপ হলো পাইরিফক্সিফেন। অনেকে গ্রুপটা কিন্তু বুঝতে চায় না। তোমরা যেমন ইমিডাক্লোপিড গ্রুপের বিষ ব্যবহার করো, থাইমেথাক্সান গ্রুপের বিষ ব্যবহার করো, ওগুলো সব রাসায়নিক বিষ। তাই গ্রুপ আলাদা এক এক সময় কিন্তু এক একভাবে বদলাতে হয়, কারণ পোকাও কিন্তু এক এক সময় তাদের কিন্তু রূপ এক এক সময় এক একভাবে বদলে ফেলে। বিষের অ্যাকশন ডোজ ক্ষমতা কিন্তু পোকার সহ্যতার কিন্তু ক্ষমতা থাকে, সেই ক্ষমতার উপর ভিত্তি করে কিন্তু এক এক রকম বিষ আমরা কিন্তু এক একভাবে তৈরি করে থাকি বা তৈরি হয়ে থাকে। তাই এক এক রকম বিষ এক এক সময় কিন্তু স্থান ভেদে ব্যবহার করতে হয়। আগে আপনি সাদামাছির জন্য একতারা ব্যবহার করতেন, ব্যাপক হারে কাজ হতো, কিন্তু পোকা তখন কিন্তু অত চালাক ছিল না। কিন্তু এখন ব্যবহার করবেন, দেখবেন যে সাদামাছির জন্য একতারা সেইভাবে কাজ করছে না। তার কারণ পোকাও কিন্তু সেই সাদামাছির একতারা সহ্য বা ধৈর্য ক্ষমতা তার কিন্তু শরীরে চলে এসছে, ফলে কিন্তু সে আর মরছে না। এটা একটা ব্যাপার। তাই এক এক সময় এক এক গ্রুপের বিষ আমাদের ব্যবহার করতে হবে। তাই এই প্রোপেনো পাইরিফক্স অর্থাৎ প্রোপেনো প্রোপেনো দেখতে পাচ্ছ পাইরিফক্সিন, ঠিক আছে, এখানে লেখা রয়েছে পাইরিফক্সিন ইসি, অর্থাৎ এটা কিন্তু সাদামাছির ওষুধ, চেলা পোকার ওষুধ, কৃমি পোকা বা চষি পোকা যাই বলেন না কেন, এমনকি কালো মাছেও কিন্তু এর থেকে চলে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। ব্যাপক একটা শক্তিশালী বিষ। আমি আমার সবজির জমিতে ব্যবহার করছি, তুমিও তোমার সবজির জমিতে ব্যবহার করবে। কোন কোন সবজির ক্ষেত্রে কতটুকু পরিমাণে ডোজ কেমনভাবে ব্যবহার করতে হবে চলে জেনে নিই। এই দেখতে পাচ্ছ এই ডার্বি insecticide, এটা পোকা মারার বিষ। এর ভিতরে কি কি উপাদান রয়েছে সেটা একটু জেনে নিয়ে তারপরে আমরা বিস্তারিত বর্ণনার দিকে চলে আসি। দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে পাইরিফক্সিন, দেখতে পাচ্ছ ফোকাসটা আসছে না, আমি একটু ফোকাসটা আনার চেষ্টা করি, কাছে নিয়ে আসলে ফোকাসটা আসে না। এই যে ফোকাসটা আবারও চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এবার দেখাই তোমাদের ভালো করে, ভালো করে আমি দেখানোর চেষ্টা করি। ফোকাসটা আবার আউট হয়ে গেছে।
এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে পাইরি, দেখতে পাচ্ছ পাইরি প্রোপেক্সফেন টেন পার্সেন্ট, দেখতে পাচ্ছ এর ভিতরে রয়েছে এমোলেস ফেয়ার, দেখতে পাচ্ছ blend of icon and nano, দেখতে পাচ্ছ নৈনিনিক সিএসএল অ্যালকাইট সালফেনেট অ্যান্ড পলিঅক্সিন ইথিলিন, এছাড়াও নানান রকম উপাদানে কিন্তু ইহা তৈরি করা হয়েছে যা তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা রাসায়নিক বিষ। এর ব্যবহারের সতর্কতা, বেশি পরিমাণে ডোজ ব্যবহার করলে গাছের ক্ষতি হবে, তাই বেশি পরিমাণে ডোজ তোমরা ব্যবহার করবে না, কম পরিমাণে ডোজই আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে বুঝতে পারলে কম পরিমাণে ডোজ ব্যবহার করতে হবে। তাহলে চলো এবার কোন সবজির ক্ষেত্রে কত পরিমাণে ডোজ, কোন প্রকার ক্ষেত্রে কত পরিমাণে ডোজ রয়েছে জেনে নিই। যদি তোমার গাছে প্রচুর হারে সাদামাছি দেখা যায় তাহলে তুমি দশ লিটারে যে কোনো সবজির ক্ষেত্রে পনেরো এম এল ব্যবহার করবে, তার বেশি ব্যবহার করবে না। যে সমস্ত সবজির ক্ষেত্রে দেখা যাচ্ছে গাছে প্রচুর হারে চষি পোকা বা থ্রিপস এসছে বা কিলবিলে পোকা এসছে, তারা দশ লিটারে মিনিমাম কুড়ি এম এল ব্যবহার করবে, কুড়ি এম এল জলে গুলে ব্যবহার করবে। বিশেষ করে শসা বেগুনের ক্ষেত্রে কুড়ি এম এল মাস্ট ব্যবহার করতেই হবে। সাদামাছি, কিলবিলে পোকা বা সেই সঙ্গে সঙ্গে অন্য অন্য পোকাও কিন্তু লেদা পোকা বাদে সমস্ত রকম প্রায় পোকা ইহা কিন্তু চলে যেতে সক্ষম। এই বিষটা বন্ধু তৈরি করেছে সাপেক্স কোম্পানি, যা কিন্তু শক্তিশালী, প্রায় হান্ড্রেড পার্সেন্টে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি। এই বিষটা আমি ব্যবহার করছি, তুমিও ব্যবহার করবে, হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট কিন্তু তুমি কাজ পাবে, ঠিক আছে। ইহা কিন্তু শসার ক্ষেত্রে আমি বললাম সাদামাছি চষি পোকা যাবে, তবে অবশ্যই আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, শসার ক্ষেত্রে বেশি পরিমাণে ঘন ঘন এই ডোজটা দেবেন না। মিনিমাম আপনাকে বলবো পাঁচ দিন ছাড়া ছাড়া একবার করে ব্যবহার করবেন। রাসায়নিক বিষ বেশি গাছে প্রয়োগ করলে ক্ষতি হবে। বেগুনের ক্ষেত্রে যদি অতিরিক্ত হারে পাতা কুঁকড়ে যায় তখন এই ডোজটা ব্যবহার করবেন দশ লিটারে কুড়ি গ্রাম। এছাড়াও অন্য অন্য সবজির ক্ষেত্রে যেমন পটল বা অন্য সবজির ক্ষেত্রে ব্যবহার করা যাবে দশ লিটারে কুড়ি গ্রাম করে। ব্যাপক হারে কিন্তু গাছের গতি দেবে এবং ব্যাপক শক্তিশালী একটা ওষুধ যা আমরা ব্যবহার করছি, তুমিও ব্যবহার করো, কাজ পেয়ে যাবে। তাই গাছে থ্রিপস এবং চষি পোকা মারার জন্য কোন শক্তিশালী বিষ ব্যবহার করা দরকার সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।